কালিদহ ইউনিয়ন আওয়ামী লীগ, এছাড়াও বর্তমান সভাপতি আলোকদিয়া সোনালী ক্লাব, এছাড়াও কয়েকটি পরিচয় তার রয়েছে।
আমরা যারা এই ব্যবসার সাথে জড়িত তাদের মুখ থেকে কিছু জানার চেষ্টা করব। আসলে আপনার কি অনুশোচনা হচ্ছে না? আপনার কি অনুশোচনা হচ্ছে না? আপনার কি অনুশোচনা খারাপ লাগতেছে না? জি, এই কাজে কেন আসছেন না ভাই?
এই কাজে কেন আসছে? ভাই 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 ভাই,
আপনি এই কাজে কেন আসছেন? জি জি, ফ্যামিলি চালানোর জন্য। ফ্যামিলিতে কি কি আছে আপনার? জি, ওনারাও কি কাজের সাথে জড়িত? ফ্যামিলির মানুষ জানে না? আপনি এখানে আসছেন কেন? ওনারা কি বলে আসছেন বাসা থেকে? সিটাং থাকেন। সিটাং কি করেন? এখন চাকরি করেন। এখন এই ব্যবসার সাথে জড়িত কতদিন আজকে? হ্যাঁ, এক মাস। আর ফেনীর আর কোন কোন হোটেলে আসছিলেন? চট্টগ্রামের কোন কোন জায়গায় কাজ করেছেন? জি, বদ্দারহাট।
আচ্ছা, মহিপালে কাজ করেছেন? আচ্ছা,
আমরা আরো একজনের কাছ থেকে জানার চেষ্টা করবো। আপনি কেন এই পেশায় এসেছেন? বাচ্চাদের জন্য। আপনার স্বামী নেই?
এই শুভ
দর্শক, এখানকার তাদেরকে বেশ কিছু আপত্তিকর জিনিস নিয়ে কিন্তু শিক্ষার্থীরা এই স্থানে আটক করেছে, দেখতে পাচ্ছেন।
দর্শক, আমরা যেটি দেখছি যে এখানকার মালিকের সাথে কথা বলেছি। এখানে অভিযান চালিয়ে শিক্ষার্থীরা আসলে কয়েকজন আওয়ামী লীগ নেতা সহ কয়েকজনের এনআইডি কার্ড, জীবন বৃত্তান্ত তারা পেয়েছে।
কিছু আপত্তিকর।
এছাড়াও মাদক সেবনের যে সরঞ্জামগুলো রয়েছে সেগুলো তারা পেয়েছে এবং শিক্ষার্থীরা দাবি করছে তারা মাদকও উদ্ধার করেছে। এছাড়াও অনৈতিক কর্মকাণ্ডের যেসব সরঞ্জাম রয়েছে সেগুলো এখানে রয়েছে।
সবচেয়ে আলোচনার বিষয় হচ্ছে এখানকার হোটেলের যে মালিক তিনি একজন আওয়ামী লীগের নেতা বলে দাবি করছেন।
এবং
হোটেলে বর্তমান যে মালিককে আটক করেছে তার জীবন বৃত্তান্ত লেখা রয়েছে ফরিদ আহমদ। ফরিদ আহমদ তিনি সাংগঠনিক সম্পাদক কালীদহ ইউনিয়ন, ফেনী সদর উপজেলার।
এছাড়াও তিনি মহিপালে যারা ব্যবসা পরিচালনা করেন, অনৈতিক কর্মকাণ্ড করে থাকেন, তেমন একজনের নাম বলেছেন।
এবং এখানে যে মালিক রয়েছে আলমগীর, তিনি যেটি জানিয়েছেন ফেনী সেখানে ফেনী মহিপালে আরো একটি হোটেল 3 স্টার 1 এবং 2 নামে আরো একটি হোটেলে এমন পতিতার কাজের সাথে জড়িত।
তিনি আসলে
তবে কিছুদিন আগে ফেনী 3 স্টার হোটেল থেকে র্যাব এবং সেনাবাহিনী অভিযান চালিয়ে শিক্ষার্থীদের মাধ্যমে সেখানে পতিতা এবং বেশ কিছু মাদকের সরঞ্জাম উদ্ধার করে শিক্ষার্থীদেরকে কিন্তু সেই হোটেলের যে পরিচালনা রয়েছে সেটি অনেকটা বন্ধ করেছে।
এর আগেও সারা দেশের ন্যায় ফেনীতেও বিভিন্ন আবাসিক হোটেলগুলোতে মহিপাল এবং স্টেশন রোডের যে আবাসিক হোটেলগুলো রয়েছে সেগুলোতে শিক্ষার্থীরা অভিযান চালিয়েছে।
এই মুহূর্তে ফেনী শহরে উঠে যান,
হ্যাঁ হ্যাঁ, লাউডে দেন।
কথা বলেন।
বান্ধবী এটা।
সিফাত।
আচ্ছা, আপনারা কেউ একজন কথা বলুন।
খোকন হাজারীকে চাঁদা দিত।
এই তো খাইছে খোকন হাজারীকে চাঁদা দিত। খোকন হাজারীকে মারাইছি।
ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ।
এটা দেখছে কেন তোমার? এটা দেখছে কেন ভিডিও?
ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
এই এটা মারি জায়গায় মারি দিবি।
আরে ভাই মরি যান কই, বাঁচি রাখি লাভ নাম নগলে আরো মানুষ নষ্ট।
আচ্ছা আচ্ছা, আপনারা
সমাজ নষ্ট করতেছেন আপনারা, আপনাদের মতো মানুষ পুলিশ থাকার কোনো অধিকার নাই।
বলেন, সমস্যা নেই।
শহীদ ভাই, শহীদ ভাই বলো, শহীদ বলো।
আমাদের বড় ভাই নিয়াল ভাই তো এখানে সবাই আছে, ওনাদের কথা থেকে একটু নিয়াল ভাই এক সাইড দে, সাইড দে।
বলেন না, বলেন। আচ্ছা ভাইয়া আপনার, আচ্ছা ভাইয়া বলেন। আচ্ছা ভাইয়া শুনেন, আগে আপনার পরিচয়টা একটু দিবেন। হ্যাঁ হ্যাঁ, আরেকটু দূরে থেকে। হ্যাঁ, আপনার পরিচয়টা একটু আগে দেন।
জি, আমি রেজবা হাসান, আমার বাসা হচ্ছে ফেনী বনানীপাড়া। আমি একজন স্টুডেন্ট। আজকে প্রতিদিনের ন্যায় আমরা আমাদের বড় ভাই, ছোট ভাই এবং আমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে সবাই মিলে আমরা আমাদের প্রতিদিনের ন্যায় অভিযান অব্যাহত রাখি। এই অভিযান আমরা কালকে চালাই হচ্ছে ফেনী পৌরসভার নিকটস্থ যে মাদকের যে আছে ওইখানে আমরা গতকালকে আমরা অভিযান চালাই এবং আমরা বিপুল পরিমাণ মাদকদ্রব্য এবং দুই মাদক আমরা পাই, তিনজনকে আটক করি। আজকে আমরা অভিযান চালাই হচ্ছে আমাদের ফেনী শহরের মিজান রোডের অপোজিটে যে স্টেশন রোড আছে, স্টেশন রোডের ফেনী জেলা আওয়ামী লীগের কার্যালয়ের অপোজিটে সাগরিকা আবাসিক হোটেলে। এই আবাসিক হোটেলে প্রথমত আমি এবং আমার এক সহকর্মী আমরা দুজন আসি। আসার পর আমরা কাস্টমার হিসেবে তাদের কাছে আসলে এভিডেন্সের জন্য জানতে চাই যে তাদের এখানে কি কি ফ্যাসিলিটিস দিয়ে তারা এখানে আসলে হোটেলটা চালাচ্ছে। এরপর তারা আমাদেরকে বলে যে তাদের 700 টাকা রেট আছে এবং বিভিন্ন ধরনের তারা রেটে তারা প্রতিদিনকে ভাড়া দিয়ে থাকে। এরপর আমরা আমাদের সহকর্মীদেরকে ফোন দিই, ফোন দেওয়ার পরে তারা সবাই আসে। আসার পর আমরা হাতে নাতে বিপুল পরিমাণ মাদক দ্রব্য, তারপর যৌন সরঞ্জাম এবং দুইজন পতিতা সহকারে হোটেলের ম্যানেজার, স্টাফ, মালিক সবাইকে আমরা এখানে আটক করি।
আচ্ছা, এখনো পর্যন্ত প্রশাসনকে আপনারা খবর দিয়েছেন কিনা?
প্রশাসনকে আমরা অলরেডি আমাদের অভিযান চালানোর আগে
আমি নিজে আস্তে আস্তে সবাই
একজনে বলতেছে তো আপনারা
প্রত্যেকটা অভিযানের আগে প্রশাসনকে জানাই দিই।
আমাদের অভিযানের পূর্বেই আমরা প্রশাসনকে ফোন দিয়ে অবগত করেছি এবং আমরা অভিযান দেওয়ার পর অলরেডি আমাদের যে সেনাবাহিনী এখন আমাদের ফেনী মডেল থানায় উপস্থিত আছে, তাদেরকে আমরা অবগত করেছি যে যেন থানাতে হস্তান্তর করার জন্য, কিন্তু এখনো তারা এখনো আসেনি।
তারা এখনো আসছে কিনা,
আমরা অতি শীঘ্রই তাদের সাথে আবার যোগাযোগ করে আমরা হস্তান্তর করবো তাদেরকে থানাতে।
বিশেষ করে যেন এগুলো
দর্শক, আপনাদেরকে এতক্ষণ যেটি জানাচ্ছিলাম, ফেনী শহরের যে স্টেশন রোডের পাশে সাগরিকা আবাসিক হোটেল নামে সেখানে একটি হোটেল থেকে দুই পতিতা এবং এখানকার হোটেলের যে মালিক, কর্মচারী, ম্যানেজার রয়েছে তাদেরকে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু আটক করেছে।
আমরা যেটি দেখেছি যে আসলে প্রশাসনের সহযোগিতা নিয়ে শিক্ষার্থীরা এখানে অভিযান চালানোর জন্য এসেছে এবং তারা এখানে কয়েকটি মাদক সরঞ্জাম, এছাড়াও যৌন সরঞ্জাম সহ পতিতা এবং এখানের যে মালিক রয়েছে এবং ম্যানেজার রয়েছে, স্টাফ রয়েছে, তাদেরকে আটক করেছেন এবং প্রশাসন ইতিমধ্যে আসছে।
আটক করে সকলকে স্থানে বসে রেখেছে এবং ফেনী মডেল থানা তারা কিন্তু ইতিমধ্যেই তাদের যে তথ্য সেটি প্রচার করেছে এবং কিছুক্ষণের মধ্যে তাদেরকে আটক করে যাবে।
তবে প্রশাসনের উপস্থিতি এখনো পর্যন্ত না থাকলেও তারা আসলে প্রশাসনের সাথে যোগাযোগ চালাচ্ছে এবং তারা অনুরোধ করছে যে সাধারণ মানুষদের সচেতনতার মাধ্যমে এসব যে অনৈতিক কার্যক্রম সহ মাদক সেবন সহ বিভিন্ন কার্যক্রম রয়েছে সেগুলো যাতে আর না ঘটে।
এবং এখানকার যে মালিক রয়েছে তিনি যেটি জানিয়েছেন, শুধু ফেনী শহরের সাগরিকা হোটেল নয়, এটি ছাড়াও শহরের মহিপালের বেশ কয়েকটি আবাসিক হোটেলে কিন্তু এই পতিতা ব্যবসার রমরমা বাণিজ্য কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছে।
তবে আমরা এখানে এসেই শিক্ষার্থীরা অভিযান করেছে এবং সেখানে কিছু জীবন বৃত্তান্ত, এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধন সেগুলো পাওয়া গিয়েছে।
সব মিলিয়ে গতকাল আমরা দেখেছি এই শিক্ষার্থীরা কিন্তু ফেনীর পৌরসভার পাশে যে দীর্ঘদিনের মাদক সিন্ডিকেট রয়েছে সেটি ভেঙে সেখানকার যে মাদক কারবারি রয়েছে তাদেরকে প্রশাসনের কাছে আটক করেছে এবং আজকে এখানকার যে পতিতা ব্যবসার সাথে জড়িত তাদেরকে আটক করে।
এখানে আওয়ামী লীগের একজন নেতার নাম রয়েছে যিনি সরস্বতী, যিনি কালিদহ ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক বর্তমান সাংগঠনিক সম্পাদক, এছাড়াও ৯ নং ওয়ার্ডের সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন।
এছাড়াও তার আপনাদের সাংবাদিক যারা আছেন সবাই একটু শেষ করে বের হয়ে যান।
এবং এখানে বেশ কিছু জীবন বৃত্তান্ত কিন্তু
কে ফোন নেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে।
কোনটার কাছে? প্রশাসনের সাথে কথা হয়েছে, এখানে পুলিশ নাই,
ভাইয়া
আপনার কাছে ফোন কয়টা আছে?
দর্শক, সর্বশেষ জানবেন
শুভ, আমরা শেষ করি তো।
শুভ
ফরিদ আহমেদ টিটু সভাপতি, যিনি এখানকার আওয়ামী লীগের একজন নেতৃত্ব এবং আওয়ামী লীগ পরিবারের বর্গ বলে তার একটি জীবন বৃত্তান্ত শিক্ষার্থী এখান থেকে উদ্ধার করে।
একটা ছবি।
এই ছিল আমার কাছে ফেনীর প্রত্যয়ের ফেসবুক পেজ থেকে ফেনীর স্টেশন রোডস্থ সাগরিকা হোটেল থেকে দুই পতিতা ম্যানেজার মালিক সহ শিক্ষার্থীরা তাদেরকে আটক করেছে সেটির সর্বশেষ তথ্য। তানজিদ শুভ, ফেনীর প্রত্যয়, ফেনী।
ভাইয়া ফোন করে ধরিয়ে লাগছে। আচ্ছা, লাইভ অফ করছেন, লাইভ অফ করছেন, সবাই লাইভ অফ করছেন।
ব্যাগ বাড়ান, ব্যাগ বাড়ান।